নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনারা সেই সুনামধন্য কাড়া রসিকের পাশ আমি উপস্থিত হয়েছি। ওনার এই সাক্ষাৎকার প্রপার আমি আপনাকে তুলে ধরবো যে এর আগে উনি বলেছিলেন যে জোড়া কনফার্ম, এনার আসরে এক নম্বর কিন্তু কনফার্ম করে এনার আপডেট কিন্তু বার হয়েছিল। সেখানে যে বাকি কাড়াগুলি ছিল সে কাড়াগুলি কিন্তু জোড়া কনফার্ম হয়নি। তো জোড়া কনফার্মের দিন কিন্তু আগেই ছিল নাকি, তো কোনো কারণবশত মানে দুদিন আগে দিতে পারে নাই।
হ্যাঁ, ওই দু তারিখে।
তো আজকে তার জোড়া কনফার্মটা উনি বলে দিচ্ছেন যে কোন কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে এবং কোন কাড়ায় জোড়া পেলেন না এক নম্বর বাদে, তার সমস্ত কিছু চলুন বিস্তারিতভাবে কাড়া মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি। তো দাদা বলছি নমস্কার, বলুন এখন বর্তমানে কেমন আছে?
নমস্কার। আমার মোটামুটি ঠিকই আছে।
আপনার নাম পরিচয়টা প্রথমে একবার বলুন।
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আপনি তো যেটা লড়াইয়ের ডাকটা দিয়েছিলেন সেটা কত রেটে দিয়েছিলেন,
হ্যাঁ, ফাল্গুনের বারো তারিখে।
মানে লড়াইটা হবে কি?
হ্যাঁ
তো সেই ফাল্গুনের বারো দিনে লড়াইটা মানে হচ্ছে আপনার,
হ্যাঁ, আর ওই আপডেটটা আপনার দেওয়া ছিল দু তারিখে, তো দু তারিখে হয়নি একটু অসুবিধার কারণে আর কি।
মানে জোড়া কনফার্মটা যেটা দেওয়ার কথা ছিল সে দু তারিখের পরিবর্তে আজকে আপনারা আপডেটটা দিচ্ছেন যে কোন কাড়া মালিক সঙ্গে কত নম্বর হইলে জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক নম্বরটা তো আপনারা কনফার্ম করে আপডেটটা ছাড়িয়েছিলেন, তো এক নম্বর কাড়ার জোড়াটা মানে কে পাইছে?
হুম, হ্যাঁ, ওই আপনার কুদাগাড়ার বনমালী মাঝি,
বনমালী মাঝির অফারটা কি আছে?
ওই বাজলে একান্ন।
মানে লে একান্ন।
হুম।
এটা মানে আপনাদের আগেলেই কোনো ব্যাপার ছিল কি হঠাৎ করে মানে ওনাকে বললেন জানলিয়ে দিব?
না না, হঠাৎ করে হয় নাই, সব অনেক ব্যক্তিকে জানানো হয়েছিল, তো সেই পরিপ্রেক্ষিতে মানে হয়নি আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর ওনাকে একদিন জানানো হলো ফোন করে, তখন সব কিছু খুলে বললে যে এই এই ব্যাপার, এই এই বৃত্তান্ত।
হুম
তখন হ্যাঁ
সেই হিসাবে আপনারা জোড়াটা করলেন কি? এক নম্বর ওই যে অফারটা ওইটাই তো প্রাইস না আপনার একান্ন হাজার,
হ্যাঁ, ওইটাই প্রায়, ওইটাই অফার।
ওইটাই অফার। আর দু নম্বর কত প্রাইস আছে?
হুম, দু নম্বরে আপনার আছে পনেরো হাজার, আর বাঁধলেই দু হাজার।
পনেরো হাজার। আর তিন নম্বর?
তিন হাজারও পনেরো হাজার, আর খুঁটায় বাঁধলে দু হাজার।
হুম আর চার নম্বর?
চার নম্বরে আপনার সাত হাজার, ছ হাজার, আর ওই বাঁধলে পনেরোশো।
হ্যাঁ। আর পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে তিন হাজার, আর ওই খুঁটায় বাঁধলে এক হাজার।
হুম ওটাই বাঁধলেই এক হাজার। মানে এই আপনার টোটাল পাঁচটাই কাড়া থাকছে।
হুম, পাঁচটাই করে।
তো লড়াইটা কতক্ষণ থেকে শুরু হবে?
ধরুন জেলা কমিটি যত তাড়াতাড়ি হোক, মানে নটাকে আমি ছাড়বই।
আচ্ছা, শুরুটা আমার লড়াইটা এক নম্বর কাড়া লড়াই কখন দেখতে পাবো দর্শক?
আপনার ওই এক নম্বর লড়াই এক নম্বরেই দেখতে পাবো।
হ্যাঁ, পহিলালে আপনি শুরু করবেন, মানে এক দুই করে আপনি সিরিয়াল হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
অন্য মেলায় এটা দেখা যায়নি বলি সেই জন্য।
না না, আমার মেলায় এমন কোনোবারই হয়নি, আর এবারেও করবো না, কারণ যখন থেকে প্রথম শুরু করে আসছি ওই একইভাবে।
হুম হুম তো আজকে যে আপনারা তাহলে জোড়া কনফার্ম এক নম্বর তো সব দর্শকে জানেই যে কার সঙ্গে জোড়াটা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
তো দু নম্বরে কে পাচ্ছে জোড়াটা আপনারা? স্যার
না, দু নম্বরে জোড়াটা এখনো হয়নি।
আধার কার্ড পড়েছে কি?
আধার কার্ড পড়েনি ওটাতে।
পড়ে নাই।
না,
আর তিন নম্বরে?
তিন নম্বরও পড়েনি।
তিন নম্বরে আধার কার্ড পড়ে না।
না,
চার নম্বরে
চার নম্বরও পড়েছে।
ওটা কি জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ,
তো কার সঙ্গে মানে জোড়াটা কনফার্ম হবে?
ওই মধুসূদন মাহাতো, গ্রাম বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
গ্রাম বামনি, জেলা পুরুলিয়া। তো ওইটাই কি আরও আধার কার্ড পড়েছিল কি একটাই পড়েছিল?
পড়িয়েছিল আরো।
হ্যাঁ, আমাদের এখানে একটা এসেছিল তো একটাকেই কনফার্ম করে দিয়েছি বামনির থেকে।
ও বামনি। আর তাহলে মানে চার নম্বরটা আপনার বললেন কি?
হ্যাঁ।
আর এরপর পাঁচ নম্বরে তাহলে?
পাঁচ নম্বরটা বুদ্ধেশ্বর মাহাতো, গোবরাডি, দিঘি পুরুলিয়া, ওটাও কনফার্ম পাঁচ নম্বরটা কনফার্ম।
হুম, মানে ওইটা তাহলে কনফার্ম হচ্ছে বা মানে চার আর পাঁচ কনফার্ম হচ্ছে। আচ্ছা, এক চার আর পাঁচ তিনটে কাড়া কনফার্ম, আর দুই আর তিন মানে কনফার্ম আপনার নাই।
তিন, হ্যাঁ না, মানে আধারই পড়ে না এখনো।
তো এখন আধারই পড়ে না।
না,
ও, তো ওগুলা কি মানে কি বলতে চাই, অমনি কাড়া আছে না? তাহলে আধার কার্ডই পড়ছে না আপনাদের?
সেটাই তো, মানে ভাবতেই পারছি না আর কি আধার এমন কাড়া আছে কি আছে নাই, কারণ একে তো পেলু কাড়া, তার মধ্যেও নাম যে পড়ছে নাই সেটা তো ব্যাপার না।
একে পেলু কাড়া, আর তো আপনার দিনও নাই। মানে আপাতত এই তাহলে তিনটে কাড়া কনফার্ম হচ্ছে, যদি দুটো নাইও মানে আধার কার্ড পরে তো লড়াই ক্যান্সেল হবে না,
তিনটে না না লড়াই ক্যান্সেল হবে না, লড়াই হবে।
তিনটে কাড়াই লড়াই হয়ে যাবে।
হ্যাঁ
আর আপনাদের যে লড়াইটা হচ্ছে এটা আপনার তো অনেকগুলো মাঠ রয়েছে, এবার কোনখানে করছেন?
হ্যাঁ, ওই আপনার মাঠে হচ্ছে না, খেতেই হবে, ওনারা মানে চয়েস করেছে আর কি মাঠটা বাদে।
ক্ষেতটা চেঞ্জ করেছে, ওই ক্ষেতটাতেই হবে।
হ্যাঁ, তো ওই ক্ষেতটাতেই হবে। হুম।
তো মানে চেষ্টা রাখছেন কতদিন পর্যন্ত আধার কার্ড তাহলে জমা নেবেন আপনারা? ওই দুটো কাড়াই
আর ওই দশ দিন পর্যন্ত।
দশ দিন পর্যন্ত জমা নেবেন কি?
হুম, লড়াই।
তারপর তো আপনার দুদিন পরে লড়াই। দশ দিন পর্যন্ত যদি সেরকম কোনো লাগনি কাড়া আসে তো অবশ্যই ওনাদেরকে জোড়া দেওয়া হবে কি?
হ্যাঁ, জোড়া দিয়া হোক।
আর কোনো কিছু তো আর কোনো বলতে চাচ্ছি না এই আসলে আপনার নিয়ম কানুনটা, নিয়ম যেটা জেলা কমিটি থাকছে
না, ওই যেটা যেটা নির্ধারিত হয়ে আছে সেইটাই চলবে আর কি।
সেটাই চলবে কি?
আমার কাছে তো আর নতুন করে কিছু হবে না।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। না বলি ঘলটা ঘলটির ব্যাপারে কমিটি ডাং ডাং দিবে কেন?
না না, কমিটি কেন ডাং দিবে, ওই যে রসিকগুলো থাকবে ওই রসিকগুলোর মধ্যে বুঝাবুঝি হয়ে ডাংটা চলবে, তার আগে ডাং চলবে না।
হুম, আমাদের উপরে নির্ভরশীল কি?
হ্যাঁ,
তারপর কাড়া তো ডাং দিয়ে ছাড়াতেই হবে।
ছাড়াইতেই হবে।
ঠিক ঠিক ঠিক। লড়াই কেমন হবে আসলে?
লড়াই মনে হয়েছে এই বছর ফাটাফাটি।
ফাটাফাটি একদম ধুলা উড়ান দিবে।
হ্যাঁ, ধুলো আড়াই দেওয়ার মতো লড়াই হবে।
এটা তো ফাট হয়ে গেছে, কাড়া ঠ্যাং ঢুকে ঢুকবে না, যদি কাড়া না থাকবে তো ঝুলা হবে না শুকনো মাটি।
হ্যাঁ, না না না, সেরকম কিছু নাই। বটে বলছি, এখন আমার ছুলালেও গেল আর ওয়ার উনার ছুলালেও গেল,
হ্যাঁ, দুটো কাড়া তো ঝুলা হবে না।
দুটো কালারই ছিল হবে।
বলতে লাগবে পাবলিক যে আমার একটা ভালো করে একদম ইহাই লাগালি আর ওটা না তো ঝুলা করালি,
না না, সেটা বলছিলে পাবলিকে
তো লড়াই একদম মানে খই ফুটাফুটি হবে না,
একদম ক্ষয় ফুটাফুটি হবে, ঝাড়ি হবে।
ঝাড়ি হবে কি? সবাই রুমাল পাতি বসলে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
আগেও কি আপনার এই আসলে লড়াই হয়েছে কি পহিল করছেন নাকি?
না না, আমরা আগেও করেছি, লড়াই ভালোই হয়েছে, ফাটাফাটি লড়াই হয়েছে, এইবারে ফাটাফাটি হবে।
হ্যাঁ, এবারও ফাটাফাটি হবে, টেকে থাকুক আর না থাকুক কি?
সে কেউ টেকবে, কেউ তো যাবে, একজনকে তো যেতেই হবে,
হ্যাঁ, একজনকে তো যেতে হবে কি?
দুজন দুজন তো সমান থাকবে কি না?
না না, দুজন সমান থাকবে না, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ।
তো চলুন এরপর এক নম্বর কার্ডই আমি আপনাদের উপস্থাপন করছি, দেখতে থাকুন। নমস্কার।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মা পূজা মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে। ভ্রমণা তুই কেন এলি, ফুটে নাই কদম কলি, ভ্রমণা তুই কেন এলি, একটি কদমে মধু মিলে না রে, বসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে। আহা ওহ বসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা। আরে বারে বারে বারে।